তো ঘাড় ফিরতেন না। আল্লাহ রসুল বলতে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল পুরা এরকম ঘুরে যেতেন আর বলতেন, বলেন কি বলবেন। আল্লাহ রসুল কখনো ঘাড় ফিরায় কথা বলেন নাই, পুরা তার দিকে ঘুরে তারপরে কথা বলতেন, বলেন আপনি কি বলবেন। আল্লাহ রসুলের আখলাক, আমার মার বোনরা, ভাই দোস্ত। আমরা তবলিগের মধ্যে তবলিগ জামাতের আলাদা কোনো দল না, সংখ্যা বাড়াতে চাই না। আমরা বলতেছি পুরা উম্মত, পুরুষ মহিলা মুহাম্মাদি তরিকার মধ্যে চলে আসে। বাস, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কোন রাস্তায় চলতেছি, ইনি হচ্ছে হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার রাস্তা। আর তারপরে আল্লাহর রসুলের বংশধরদের নাম এইভাবে হেফাজত করছেন যাতে করে আমরা বুঝতে পারি আমাদের নবীর সম্মান কি। আল্লাহ রসুলের সম্মান, আল্লাহ রসুলের বাবা, তার বাবা, তার বাবা, তার বাবা, এরকম আদম আলাইহিস সালাম পর্যন্ত 81 জন বাবার নাম আল্লাহ তাআলা হেফাজত করে আমাদের কাছে পৌঁছায় দিচ্ছে, যেটা কোনো প্রয়োজন ছিল না। তারপর ওনার সম্মান, সম্মানিত মানুষদেরকে তার বংশধরদের নাম তারা বলতে ভালোবাসে। নিজের বাচ্চাদেরকে কোরবানির উপর উঠাইছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কল্লা কাটা পড়া ছিল, আর ইবনে জিয়াদ ওটার মধ্যে লাঠি মারতেছিল। ইবনে জিয়াদ যখন ওনার মুখে লাঠি মারতেছিল ঠোঁটের মধ্যে, কারবালার যুদ্ধের পরে, তো মালিক ইবনে সিনান অথবা আনাস রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গেলেন, বললেন, আরে জালিম, এই লাঠি পিছনে সরাও, এই ঠোঁটের মধ্যে আল্লাহ রাসূলের ঠোঁটকে আমি 20 বারেরও বেশি লাগতে দেখছি।
সুবহানাল্লাহ। আল্লাহ।
বড় বোকা ছিলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এত লসের ব্যবসা করে গেছে। আমাদের কাছ থেকে একটু কিছু শিক্ষা মনে হয় নেওয়ার দরকার ছিল ওনার, নাউজুবিল্লাহ। হ্যাঁ, যে কিছু আল্লাহর রসুলের কথাবার্তা বলবো আর কলমা পড়বো, বাস তারপরে যা ইচ্ছা তাই করবো, হয়ে গেছি আমি আল্লাহর রসুলের মাননেওয়ালা। দেখেন কারবালার মাটিকে জিজ্ঞাসা করেন সে কি বলতেছে। তার মাসুম বাচ্চাদের হোসেন রাদিয়াল্লাহু তাআলা একটা কথা বলতেন তাহলে দুনিয়া পুরো বদলায় যেত না। জানেন না, আল্লাহ রসুল তো বলে দিয়েছেন জান্নাতের সর্দার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই যে খুতবার মধ্যে পড়ে না জুমায়, কিরকম ভালোবাসতেন আল্লাহ রসুল। একবার একই কামরার মধ্যে পাঁচজন, আলী রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হাসান, হুসাইন আর হাবিব মুস্তাফা আলাইহিস সালাম, পাঁচজন এক রুমে ঘুমিয়েছিলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা পিপাসা লাগছে, উনি মাকে উঠালেন, মা পানি দেন। তাদের ফাতেমা উঠতে লাগলেন, আল্লাহ রসুল তার আগে উঠে দাঁড়িয়ে গেলেন। সামনে কলসে পানি ছিল, পানি পান করেন নাই, বাহিরে গেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমাদের একটা বকরি ছিল, একদম দুর্বল একটা বকরি, যার মধ্যে কোনো দুধ নাই।
তো আল্লাহ রসুল ওই বকরির থানে যখন হাত দিচ্ছেন তো ওইটা দুধ দিয়ে ভরে গেছে। তো আল্লাহ রসুল ওই সময় রাতের অন্ধকারে বসে দুধ দহন করছেন তাজা তাজা, আর তারপরে নিয়ে যখন ঘরে আসলেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম ভেঙে গেছিল। সে আগে বেরিয়ে আগে ওই বাটি নিতে চাইলেন। আল্লাহ রসুল বললেন, পিছনে সরো। হযরত ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসানকে বেশি ভালোবাসেন? বললেন, না না, দুইজনকেই ভালোবাসি, কিন্তু যে আগে চেয়েছে সে আগে পাবে, যে পরে চেয়েছে সে পরে পাবে। কিন্তু একটা জিনিস ছিল, আল্লাহ রসুল বলতেন, হাসান আমার ছেলে, হুসাইন আলীর ছেলে। আর হযরত হাসান মাথা থেকে কোমর পর্যন্ত আল্লাহ রসুলের মতো দেখতে ছিলেন, আর কোমর থেকে পাও পর্যন্ত হযরত আলীর মতো ছিলেন। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মাথা থেকে কোমর পর্যন্ত হযরত আলীর মতো দেখতে ছিলেন, আর কোমর থেকে পাও পর্যন্ত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দেখতে ছিলেন। যখন আল্লাহ রসুল বললেন, ফাতেমা, তুমি, আমি আর এই দুই বাচ্চা আর এই যে ঘুমিয়ে আছে, এই পুরা ঘটনার মধ্যে হযরত আলীর চোখ খোলেন নাই। বললেন, তুমি, আমি আর এই দুই বাচ্চা আর এই যে ঘুমিয়ে আছে, আমরা পাঁচজনকে পাঁচজন কিয়ামতের ময়দানে একসাথে থাকবো, একসাথে থাকবো কিয়ামতের ময়দানে। তো তারপরে আল্লাহর জন্য জান দেওয়ার কি দরকার ছিল? নিজের মাসুম বাচ্চাদের পিপাসা না খাওয়া, ওই সময় সবর করার কি প্রয়োজন ছিল? একটু সওদা করে নিতেন। হ্যাঁ, ঠিক আছে, দিন দুনিয়ার সাথে সাথে চলবে, দুনিয়াও পাইতো, দিনও পাইতেন। হ্যাঁ, যদি ওই ইয়াজিদের সাথে একটু সন্ধি করে নিতেন তাহলে কি অসুবিধা ছিল? জান্নাতের সর্দারি তো ছিনিয়ে নেওয়া হতো না। কিন্তু আমাদের কাছে সবক কিভাবে আসতো, উম্মতকে সবক কিভাবে পৌঁছাইতেন যে আমরা বিক্রি হোনেওয়ালা উম্মত না, আমরা মানুষের কাছে টাকা পয়সা দিয়ে মানুষের কথায় আমরা বিক্রি হই না। আল্লাহ রসুল বলতেন, আমরা পাহাড়ের মতো ছিলাম, আমাদের সাথে বাতাস এসে ধাক্কা খেয়ে পড়ে যেত, আমরা এরকম না যে শয়তান আমাদেরকে হিলাতে পারবে। গোলামি, আল্লাহ রসুলের গোলামির নাম এটা না যে কেউ কিছু বললো আর শোনাইলো আর বাস এদিক থেকে ওইদিকে চলে গেলাম। বললো, না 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 না। উদাহরণ দিই, যদিও ছোট উদাহরণ অনেক। মানুষরা দেখলো যে মজনু লাইলা শহরের কুকুরে পাও চুমু দিতেছে। বললো, কেন চুমু দিতেছো? বললো, ই সাগে দর কুয়ে লাইলা গাহে গাহে রফতা বুদ। আরে এই কুকুর কখনো কখনো লাইলার গলিতে অতিবাহিত হয়, এই জন্য আমি তার পায়ে চুমু দিতেছি। একটা নোংরা মানুষ একটা কুকুরকে, একজন মেয়েকে ভালোবেসে কুকুরকে চুমু দিতেছে। আল্লাহ মাফ করুক, আমরা এতটুকু, এটা তো অনেক নোংরা উদাহরণ, দেওয়া উচিত না, কিন্তু এতটুকু ভালোবাসা আমরা আল্লাহ রসুল তার জন্য দিতে পারি না, মাফ করবে। তো ওই কদম ছিল, ওই ঠোঁট ছিল যার মধ্যে আল্লাহ রসুলের ঠোঁট লাগছে, আর যে শরীরের উপর তারা ঘোড়া দৌড়াইছে, হুসেন রাদিয়াল্লাহু তাআলা কতল করার পরে ওই শরীরের উপর ঘোড়া চলায় দিছিল।
আর ওই শরীর আল্লাহ রসুল কোলে নিয়ে ঘুরছেন কতবার। ওনারা তো গোলামি আর আশিকির মানে অন্য কিছু মনে করছে, আর আজকে আমরা ইসলামকে অনেক সস্তা করে দিচ্ছি। ওনারা তো ইসলাম অন্য মাপকাঠি ছিল ওনাদের কাছে। একটু তো বোঝার চেষ্টা করি আমার মার বোনেরা ভাই দোস্ত, ওনারা পাগল ছিলেন, ওনারা নির্বোধ ছিলেন, বোকা ছিলেন। হারমালা বিন কামেল, হারমালা বিন কামেল এক নিকৃষ্ট ব্যক্তি ছিল, যার তীর আসলো আর আলী আসগার মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চা 2.5 বছর, সে বাবার কাছে পানি চাচ্ছিল, পানি পানি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে। ওই তীর এসে তার বুকের মধ্যে দিয়ে ঢুকে, বা আরেক রেওয়ায়তে তার গলার মধ্যে দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে গেছে। 2.5 বছরের বাচ্চা, তার রক্তকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হাতের মধ্যে নিলেন, আসমানের দিকে এরকম উঁচা করলেন আর বললেন, এ আল্লাহ, যদি আপনি আমার উপর এই অবস্থায় রাজি তো আমিও আপনার উপর এই অবস্থায় রাজি।
সুবহানাল্লাহ।
আপনি যদি আমার উপর এই অবস্থায় রাজি, এ আল্লাহ, আমিও আপনার উপর এই অবস্থায় রাজি।
সুবহানাল্লাহ।
হেরে যাওয়া, মার খাওয়া, রক্ত দেওয়া, এটা হারের কোনো নিশানি না। এটা তো আমাদের মুক্তাদা, ওনারা সবক দিয়ে গেছেন দ্বীনের জন্য, ইসলামের জন্য কি করা যেতে পারে। এই জন্য আমার মার বোনা ভাই দোস্ত, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম মোবারক জিন্দেগি আমাদের কাছে নিয়ে আসছেন, যেটা একটা দাম আছে, ওইটার দাম কি? হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়েছিলেন নিজের রুমের মধ্যে, আসর নামাজের কাছাকাছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলেন, মাথার মধ্যে মাটি, ধুলাবালু, চেহারার রং হলুদ, চেহারা শরীর নোংরা, মানে ধুলাবালু দিয়ে কাপড় ভরা। বলি, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? বলল, আমার নাতিদের কতল দেখে আসতেছি। হাদারতু মাকতালা হুসাইন, হুসাইনকে কতল হইতে দেখে আসতেছি রাদিয়াল্লাহু আনহু। তো আমরা হারামও ছাড়তে রাজি নাই, হারামের রাস্তাও ছাড়তে পারবো না, সুদের রাস্তা ছাড়তে পারবো না। ওনারা জান দিয়ে গেছেন, মাল দিয়ে গেছেন, আমাদের দায়িত্ব এতটুকু নাই। তো আমরা কোনো তবলিগি জামাতের দল ভারী করার দাওয়াত দিতেছি না, আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামির দাওয়াত দিতেছি। এটা শিখতে হয়, এটা শিখা ছাড়া এই সওদা পাওয়া যায় না আমার মার বোনেরা ভাই দোস্ত। আমরা কোনো ব্যক্তি পূজার দিকে দাওয়াত দেই না, আমরা আল্লাহ তার রসুলকে মানতে বলি, যে রসুল আমাদেরকে পুরো জিন্দগি দিয়ে গেছে, ওই জিন্দগি শিখার জন্য আমরা বলি যে মা বোনরাও আল্লাহর রাস্তায় বের হবে, হ্যাঁ শর্ত শরায়েতের সাথে পুরুষরাও আল্লাহর রাস্তায় বের হবে, জিন্দগি পরিবর্তন করবে, ঘরের মধ্যে দ্বীনি পরিবেশ কায়েম করবে, কোরআনে তেলাওয়াত হবে ঘরের মধ্যে, কোরআনে মশক করবে, বাপ ছেলে মা মেয়ে একত্রে মিলে কোরআন তেলাওয়াত করবে, কোরআনে মশক করবে। 30 বছর একসাথে সংসার করতেছে কিন্তু কোরআন মশক কখনো করে নাই, নামাজ হইতেছে না এটাও জানে না বিবি, নামাজ হইতেছে না।
ছয় সিফাতের আলোচনা করবে, কোরআন আর কিতাবের তেলাওয়াত করবে, ঘরের মধ্যে তালিমের হালকা কায়েম করবে, একজন একজনকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য ফজিলত বয়ান করে উদ্বুদ্ধ করবে, তশকিল করবে, আর আপোষে ঘরের মধ্যে সবকিছু মশওয়ারা করে করবে। এই পাঁচটা আমল এমন আমল, যদি এগুলা ঘরের মধ্যে হবে, ওই ঘর জান্নাতের টুকরায় পরিণত হবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আজান হবে, নামাজে দাঁড়ায় যাবে, জিক্র তিলাওয়াতের দ্বারা ঘর গুঞ্জতে থাকবে। এগুলা মসজিদে নববীর আমল ছিল, যেগুলো আমাদের ঘরের মধ্যে জিন্দা করতে হবে মা বোন। আর প্রতি তৃতীয় মাসে মা বোনরা আল্লাহর রাস্তায় কমসে কম 3 দিনের জন্য বের হবে, কারণ এই দাওয়াতের জিম্মাদারি এটা যেরকম পুরুষদের উপর, এরকম মা বোনদের উপর। এই দায়িত্ব পুরা করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ রাসূল সবসময় কোনো সফরে, জিহাদে যখন যাইতেন, কিতালে যাইতেন, ওই জায়গাও লটারির মাধ্যমে কোনো না কোনো বিবিকে সাথে নিয়ে যেতেন। আর আমরা তো কোনো জিহাদে কিতালে যেতে বলতেছি না, আমরা এক ঘর থেকে আরেক ঘরে যাইতে বলতেছি মেয়েদেরকে। তারা গাছ করবে না, তারা বয়ান করবে না, তারা ওই ঘরে থাকবে। আশেপাশের মা বোনরা ওই ঘরে একত্রিত হবে, পুরুষদের পক্ষ থেকে এরকম পর্দার আড়াল থেকে বয়ান হবে, আর মা বোনরা আপোষে মুজাকেরা করবে। কারণ মেয়েদেরকে মেয়েরা দিন শিখাবে, পুরুষরা পুরুষদেরকে দিন শিখাবে। আর মাসলা মাসাইল উলামা ইকরামদের কাছ থেকে মা বোনরা নিজেদের স্বামী মাহরামের মাধ্যমে জেনে নিবে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? এই জন্য দিয়ানতদারির সাথে এই কথাগুলোকে শুনি আর বুঝি আর আগে পৌঁছানো নিয়ত করে। দিয়ানতদারির সাথে আপনাদেরকে বলতেছি, ঘর যদি না ছাড়বো, দিন শিখা এত সহজ না, দিন শিখা এত সহজ না। আর নাহলে আমরা ঘর ছাড়তাম না। এই জন্য আমার মার বোনরা, ভাই দোস্ত, আমরা নিয়ত করি, নাম দেই, 3 দিনের জামাত। তো এখানে যত মা বোনরা আসছি, পুরুষরা আসছি, আমরা সবাই কমসে কম 3 দিন এখন বের হয়ে যাওয়ার নগদ নিয়ত করি। আমাদের জামাত নগদ বের হয়ে আসছে। আমি অস্ট্রেলিয়া সফরে ছিলাম, আসছি, তারপরে আমার বিবি বললো যে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য তশকিল করতেছে, তো আমরা নগদ বের হয়ে গেছি সাথে সাথে, ওই দিনই মনে হয়। এটা মানে কোনো বড় করার জন্য বলতেছি না, বোঝার জন্য বলতেছি যে এটা একটা দায়িত্ব, এটা আমাদের পুরা করতে হবে। এই জন্য মা বোনরা আল্লাহর রাস্তায় নিজের স্বামীদেরকে তৈয়ার করি, নিজের ছেলেকে তৈয়ার করি, তারপর নিজে আল্লাহর রাস্তায় বের হই। আর নিজের স্বামীদেরকে, ছেলেদেরকে আর মাহরাম যারা আছে তাদেরকে তশকিল করে 40 দিন আর 4 মাসের জন্য আল্লাহর রাস্তায় পাঠাই, তাদের জিন্দগি পরিবর্তন করি, এটার মাধ্যম বনি। তারা যে আমল করবে, তারা হাজারো মানুষকে দাওয়াত দিবে, তারা আবার হাজারো মানুষকে আগিয়ে চলতে থাকবে। আপনার এই মহিলা ঘরের মধ্যে থেকে আপনার কবরের মধ্যে আপনি কিয়ামত পর্যন্ত এটা সওয়াব পেতে থাকবেন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? এই জন্য মা বোনরা যারা আসছে নগদ এখান থেকে আজকে রাত্রে জামাত বের হবে নগদ ইনশাআল্লাহ। মাগরিব নামাজের পরে হেদায়েতের কথা হবে। আমরা সবাই নিজের মাহরামদেরকে তৈয়ার করে মাগরিব নামাজের সাথে সাথে এখানে চলে আসি ইনশাআল্লাহ। হেদায়েতের কথা হবে, নগদ জামাত 2টা 3টা 4টা 5টা যত হবে এখান থেকে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা দোয়া করে দিচ্ছি, তারপরে আপনারা তশকিল পুরা করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের গুনাহকে মাফ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের উপর রাজি আর খুশি হয়ে যান।
আল্লাহুম্মা।
আল্লাহ, যে কথাগুলো বলা হলো, শোনা হলো, আমল করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, হেদায়েতের উপর, হকের উপর টিকে থাকার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
মৃত্যু পর্যন্ত এই দাওয়াতের মেহনতকে আল্লাহ হক আদায় করে এটাকে পুরা করার তৌফিক দান করেন। আল্লাহ, আপনার হাবিবের সুন্নাত অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের আখলাক হুজুরওয়ালা আখলাক বানিয়ে দেন। আল্লাহ, হুজুরওয়ালা ইয়াকিন আর নামাজ আমাদের বানিয়ে দেন। আল্লাহ, সাহাবাওয়ালা আখলাক আর দাওয়াতের মেহনত হক আদায় করে করার তৌফিক দান করেন। আমাদের মা বোনদেরকে, আমাদেরকে, আমাদের বংশধরদেরকে দ্বীনের কাজের জন্য কবুল ও মঞ্জুর করেন।
আমিন।
এই ঘরওয়ালাদেরকে কবুল করেন, এলাকাওয়ালাদেরকে কবুল করেন, আমাদেরকে কবুল করেন, আমাদের বাচ্চাদেরকে কবুল করেন, আমাদের মেয়েদেরকে কবুল করেন।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ, মসজিদ নববীর মতো প্রতিটা আমল আমাদের মসজিদের মধ্যে জারি করার তৌফিক দান করেন।
আমিন।
আমাদের ঘরের মধ্যে মসজিদ নববীর আমলকে জিন্দা করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গেছে আমাদের আত্মীয় স্বজন, আল্লাহ, তাদের কবরকে জান্নাতের টুকরা পরিণত করে দেন। যারা দুনিয়াতে আছে হায়াত তাইয়্যিবা দান করেন। আল্লাহ, নগদ যারা নিয়ত করতেছে ওনাদেরকে আপনার রাস্তায় বের হওয়ার তৌফিক দান করেন। দের ও দূরের জন্য কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, আপনার ফজল করমে আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মাশাআল্লাহ।